নমস্কার, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে আজকে একটা টমেটো দিয়ে রেসিপি বানাইয়া আপনারা দেখাইমু। আপনারা আমার সাথে দেখবা, পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আসুন, আমি আজকে এই সাইজের টমেটো লইছি, ফাঁকনা টমেটো লইছি। এখন এইটারে আমি দই দইয়া ওরকম করে কাটি, এরকম কাটিয়ে ওরকম কাটি, ওরকম কাটার পরে পরে দই মুজার সময় ওরকম বীজটা কিছুটা যাইব গিয়ে, শক্ত অংশটা ওরকম ফেলাই দিন। আবার দই মু কাটার পরে এই যে শক্ত অংশটা ফেলাই দিছি, এটা সিদ্ধ হইতো না, ওই যে শক্তটা ওটার ভিতরে মাংসটা। আমার সবটা কাটা শেষ। এখন এটারে আমি আবার দই। এখন সঙ্গে থাকবা আপনারা, আমি আর এটা দিয়ে কি কি করি আপনারা দেখাই। এটা দেওয়ার পরে এটারে আমি কীরকম করি। আর দেখো বীজটা কিছুটা গেছে গিয়া। এখন আমি কড়াইটা বসাচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়া দিব তেল। তেলটা গরম হওয়ার পরে আমি এটার মধ্যে দিব তেজপাতা। আমি দিয়া দিচ্ছি তেজপাতা। এখন একটু কালো জিরা দিয়ে দিয়েছি, একটু জিরা দিছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিছি, জিরা দিয়ে দিছি। আমি বড়ই এর সাথে দিব ওরকম এটা ডেটাটা ফেলাই একটু ওরকম করুন, এটা দিয়া দিন নাড়াচাড়া করুন, গুড় কাটি ওরকম করে গুড়টা কাটিয়ে নিন। এখন এটার মধ্যে আমি লবণ দিব, হলদি দিয়ে দিন, গুঁড়া দিন। এখন এটার মধ্যে সব কিছু গুঁড়া আছে, তারপরে জিরা আর কালি জিরা, গরম মশলা সব কিছু এটা ঘরে বানাইছি। এখন এটা একটু লাড়িয়ে দিন। এটা একটু সিদ্ধ হয়ে গেছে গিয়া, পুরাপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গুড়টা দিয়ে দিলাম, এটা পুরা সিদ্ধ হয়ে গেছে। এটার মধ্যে গুড়টা দিলেছি, গুড়টা দিয়ে লাড়াচাড়া করুন। খেজুরটা দিয়ে দিলাম। আপনার কাছে খেজুরটা থাকলেও দিবা, না থাকলেও না দিলেও হইব। আর কাজু বাদাম থাকলেও দিবা, আর না দিলেও হইব, এমনিও স্বাদ হইব। ওরকম একদিন বানাইয়া খাইবা টমেটো টক। এখন আমি ধনিয়া পাতাটা দিলাম। আমি ওরকম ঘন লামাইছি, আপনারা মনে চাইলে একটু জলও দিতে পারবা, পাতলা করতে পারবা আপনারা। আমি একটু ঘন ফিনো লামাইছি, মানে একটু ঘন লামাইছি।